আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury-তে। আপনাদের যদি মনে থাকে, আমরা বেশ অনেক দিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কালো এবং লালের জোড়া দিলাম। বন্ধুরা কেমন হলো জানাবেন। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে যে এই যে লাল মেলের সাথে এই কালো ফিমেল পেয়ার করার পর প্রথম জোড়া বাচ্চা পেয়ে গেলাম আমরা। ওরাই ওদের জোড়া বাচ্চা করছে এবং খুব সুন্দর ক্রপ মিল্ক ওরা খাওয়াইছে। সো আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন আপনারা জানেন আমরা আমাদের যে ফ্যামিলি মেম্বার আছে ইউটিউব এবং ফেসবুক পেজে, এদের সাথে আমাদের যে সাকসেস এবং আমাদের ফেলিয়ার সব গল্পই আমরা আপনাদের সাথে শেয়ার করি। সো দেখার অপেক্ষায় যে ওদের বেবি কি কালার আসছে, আমি অবশ্যই শেয়ার করব যে এই লাল মেলটা ছিল ইন্ডিগো ফিমেল এবং হচ্ছে আমাদের ব্ল্যাক মেলের বাচ্চা, আর ফিমেলটা হচ্ছে আমাদের সিলভার মেল এবং টাইগার ফিমেলের বাচ্চা। এই দুইটা থেকে আমরা কি কালার বেবি পেতে পারি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই এর আগে কমেন্ট করে জানাইছেন যে অবশ্যই লাল বাচ্চাও পাবেন, কালো বাচ্চাও পাবেন। সো আপনারা যদি আপনাদের মূল্যবান কমেন্টসটা জানান যে আমরা এই মেলের সাথে এই ফিমেলের কি কালার বেবি পেতে পারি এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো উপভোগ করছেন এবং কমেন্টস করছেন, অবশ্যই আমরা প্রতিটা কমেন্টসের রিপ্লাই দিব। Thanks a lot being with us. আসলে আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করতেন, আপনারা যদি আমাদেরকে আসলে ভালোবাসা না দিতেন, তাহলে আমরা এত দূর পর্যন্ত কখনোই কখনোই আসতে পারতাম না। সেই সুন্দরী ভিডিও কিছুদিন আগে আপলোড করেছি, আপনারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখানে আমাদের টপ নচ কিছু আমেরিকান সেইন্ট আছে। তো ভিডিওতে কথা বলতে বলতে এগুলোকে একটু দেখাই দিচ্ছি। ওর পেটে নিচে ডিম আছে, ও ডিম পারছে। কবে ডিম পারছে ও? লিখা আছে নাকি আজকে পারছে? 7 আগে পারছে। ওর নিচে তো ডিমটা জমা মনে হচ্ছে, একটা ডিম জমে আছে। সো যদি পারি আমরা এগুলোকে ফোস্টারের নিচে ছেড়ে দিতে চাবো, কারণ ওরা দেখতেছি যথেষ্ট মনোযোগ নাই। সো এইখানে দেখা যাচ্ছে টাইগার এবং বোথ টাইগারই, অ্যালমন্ড টাইগার বলতে পারেন, টাইগার বলতে পারেন। টপ নচ কোয়ালিটি কিছু পেয়ার করছি আমরা। এই যে দেখেন, হেভি হেভি, মানে দেখার মতো। They are not Jacobin, they are American Saint. জ্যাকোবিনের leg মাফ থাকবে না, it means পায়ে মোজা থাকবে না। সবাই কনফিউজ হয়ে যায় আমাদের ব্রিডগুলো দেখে। সো আবারও চলে যাচ্ছি কালো এবং লালের কাছে। ওদের পায়ের মোজাগুলা, লেজ সব কেটে রাখছে ব্রিডিং এর জন্য। এবং এই ফিমেলটা খুবই সুন্দর টেক কেয়ার করতেছে। দোয়া করবেন যাতে জোড়া বাচ্চা হ্যাচ হয়। এবং আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কি কালার বেবি আসতে পারে। আমরা অবশ্যই আপনাদের সাথে বাচ্চা যখন বড় হবে তখন শেয়ার করবো। তো thanks a lot being with us, thanks a lot being with Dream Pigeon Loft.